কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে মূল্য পাওয়া যায় তা প্রত্যেকদিন জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় এক ইউরো একশত চৌত্রিশ টাকা আঠারো পয়সা। আর ইউরোপ প্রবাসীরা যদি বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন একশত চৌত্রিশ টাকা, আর ক্যাশ পিক আপ করলেও পাবেন একশত চৌত্রিশ টাকা করে। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশত তেত্রিশ টাকা একাত্তর পয়সা, এসিই মানি ট্রান্সফারে একশত তেত্রিশ টাকা পঁচিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত বত্রিশ টাকা করে। ব্রিটেনের এক পাউন্ড একশত উনষাট টাকা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন একশত উনষাট টাকা উনত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত পঞ্চান্ন টাকা সাতানব্বই পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত ছাপ্পান্ন টাকা একাশি পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলার তিরানব্বই টাকা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা যদি ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠান তাহলে পাবেন বিরানব্বই টাকা আটাত্তর পয়সা করে, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একানব্বই টাকা উনচল্লিশ পয়সা করে। ইতালি অথবা জার্মানির এক ইউরো একশত চৌত্রিশ টাকা আঠারো পয়সা করে। অস্ট্রেলিয়ান এক ডলার বিরাশি টাকা বারো পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার চুয়াত্তর টাকা ষোলো পয়সা, কানাডিয়ান এক ডলার সাতাশি টাকা উনত্রিশ পয়সা, আমিরাত অথবা দুবাইয়ের এক দিরহাম বত্রিশ টাকা বাহাত্তর পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা যদি ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন বত্রিশ টাকা তেইশ পয়সা, ওয়াল স্ট্রিটে পাঠালে বত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে পাবেন। ইরাকের এক দিনার একানব্বই পয়সা, জর্ডানের এক দিনার একশত আটষট্টি টাকা একচল্লিশ পয়সা, ওমানি এক রিয়ালে তিনশত এগারো টাকা উনপঞ্চাশ পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা যদি মোসাদ্দাম এক্সচেঞ্জে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন তিনশত বারো টাকা পঞ্চাশ পয়সা করে। বাহরাইনি এক দিনার তিনশত উনিশ টাকা আঠাশ পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। বাহরাইন প্রবাসীরা যদি বিএফসিতে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন তিনশত সতেরো টাকা বাহাত্তর পয়সা। কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা তিন পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা যদি কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে রেমিটেন্স পাঠান তাহলে বত্রিশ টাকা আটানব্বই পয়সা, আল মিরকাবে পাঠালে বত্রিশ টাকা তিরানব্বই পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে তিনশত বিরানব্বই টাকা সাতাত্তর পয়সা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা যদি বিইসিতে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন তিনশত বিরানব্বই টাকা সাতাত্তর পয়সা, আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাঠালেও তিনশত বিরানব্বই টাকা সাতাত্তর পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপি এক টাকা চুয়াল্লিশ পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিত আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন আঠাশ টাকা পঁচাশি পয়সা করে। মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানিতে পাবেন আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে আঠাশ টাকা ষাট পয়সা, লুলু মানিতে আঠাশ টাকা সাতত্রিশ পয়সা, এনবিএল এ আঠাশ টাকা তিরিশ পয়সা, ম্যাক্স মানিতে আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে পাবেন। সৌদি আরবের এক রিয়ালে একত্রিশ টাকা আটানব্বই পয়সা করে পাওয়া যাচ্ছে। আর সৌদি আরব প্রবাসীরা যদি ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন একত্রিশ টাকা চুয়ান্ন পয়সা করে। তাছাড়া ফাউরিতে পাঠালে একত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে একত্রিশ টাকা বাষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একত্রিশ টাকা তেষট্টি পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত একুশ টাকা আশি পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত বিশ টাকা তিয়াত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত বিশ টাকা তিরাশি পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত উনিশ টাকা করে।